আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি বাড়ির আঙিনায় বা ছাদে এরকমভাবে শাক সবজি তরি তরকারি লাগিয়েছেন? বিশেষ করে ঝিঙ্গা, কুমড়া, লাউ, পটল, বেগুন এবং করলা, এগুলো যদি লাগিয়ে থাকেন তাহলে আপনাকে নিয়মিত স্প্রে করতে হয়। আর এখান থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে এরকম একটা ফেরোমন, যেটা সেক্স ফেরোমন ট্র্যাপ আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাকে আর নিয়মিত স্প্রে করতে হবে না। এই কারণ এই ট্র্যাপের ভিতরে পোকাগুলো প্রবেশ করবে আর বের হতে পারে না। দেখুন, এখান থেকে পোকাগুলো আর বের হতে পারছে না, যার কারণে পোকাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার নিরাপদ এবং খাদ্য আপনি পাবেন, তরি তরকারি শাক সবজি বিষমুক্ত রাসায়নিক মুক্ত, বিষমুক্ত রাসায়নিক মুক্ত। যদি আপনি নিরাপদ তরি তরকারি শাক সবজি, বিশেষ করে লাউ, কুমড়া, পটল, ঝিঙ্গা, বেগুন পেতে চান তাহলে এর অবশ্যই আপনাকে এরকম একটা সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে একটা ইস্পাহানির কিট ব্যবহার করেছি, দেখুন পোকায় ভর্তি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।